আমরা বাঙালি, আর বাঙালি মানে মাংসের ভিতরে আলু থাকবে এটাই কিন্তু স্বাভাবিক। তো কয়েকটা দিন ধরে মাংস ভুনা করেছিলাম, সেটা খেতে খেতে আমার আর ভালো লাগছে না, তাই ভাবলাম ডিম পাড়া মুরগি নিয়ে এসেছি। আজকে এই মুরগিটা একদম আলু দিয়ে পাতলা ঝোল করব, যেটা আমার কাছে ভীষণ পছন্দের। তো কিভাবে করছি চলো সেটা তোমাদেরকে ভিডিওতে শেয়ার করি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেড় কেজি ওজনের একটা লেয়ার মুরগি এখানে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি পুরোটাই। তার মধ্যে রসুনের কোয়া খুলে পাঁচটা রসুন দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ চাকা করে, তার মধ্যে এলাচ দারচিনি, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, তার সঙ্গে দিব আদা বাটা দুই চা চামচ, জিরা বাটা দেড় চা চামচ এবং তার সঙ্গে রসুন বাটাও কিছুটা পরিমাণ দিয়ে দিব, কারণ সকলেই যেন মুরগির মাংসে একটু বেশি পরিমাণেই রসুন বাটা দিতে হয়। তো আমি রসুন যেহেতু কোয়া খুলে দিয়েছিলাম তাই এর সঙ্গে একটু বাটা রসুনও দিয়ে দিলাম। তারপরে হাত দিয়ে মাখিয়ে সুন্দরভাবে মেরিনেট করে এটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। এবং অন্য সাইডে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে, যেহেতু মুরগিতে তেল বেশি থাকে তাই অল্প পরিমাণে তেল দিয়ে তার মধ্যে মরিচের ফোড়ন দিয়ে সঙ্গে তেজপাতা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে মরিচ যখন একদম একটু পোড়া পোড়া ভাব হবে সেই মুহূর্তে মেরিনেট করা মাংসটা আমি কড়াইতে ঢেলে দিব। আস্তে আস্তে মাংসটা একদিকে কষানো হবে এবং অন্য সাইডে আমি কড়াইতে, যেহেতু আমি আজকে মুরগি আলু দিয়ে রান্না করব তাই আলু একটু বড় বড় টুকরো করে ছিলে কেটে নিয়েছি, এটা অন্য সাইডে কড়াইতে সুন্দরভাবে ভেজে নেব। আলুটা যত সুন্দরভাবে ভাজা হয় আমার মনে হয় আলু খেতে ততটাই মজা হয়। মাংসের ভিতরে মাংসের চাইতে আমার আলু খেতেই ভীষণ ভালো লাগে। যাই হোক, আলু আমার কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে এবং অপর সাইডেই তো মাংস কষানো হচ্ছিল। তো মাংস প্রায় কষানো আমার অর্ধেকটা কমপ্লিটই হয়ে গেছে। এ পর্যায়ে আমি মাংসতে গরম মশলার গুঁড়ো অ্যাড করব। আমি সব ধরনের মাংস রান্না করার সময় আমি গরম মশলার গুঁড়োটা অ্যাড করে থাকি। গরম মশলার এই গুঁড়োটা আমি বাসায় করে থাকি। তোমরা যদি কেউ আমার কাছ থেকে রেসিপিটা চাও তাহলে অবশ্যই কমেন্টস করো, আমি তোমাদের কাছে শেয়ার করব। মাংস কিন্তু এই সাইডে এইটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি ভাজা আলুটা অ্যাড করে নিলাম। আর ভাজা আলু দেওয়ার পরে কিছুক্ষণ মাংসের সাথে কষালে সেই আলুটা অনেকটা খেতে ভালো লাগে। তাই আমি এখন আলুর সঙ্গে একসাথে মাংসও কষিয়ে নেব। তারপরে মা আলু যখন সিদ্ধ প্রায় হয়ে আসবে সেই পর্যায়ে আমি এখানে ফুটন্ত গরম পানি মাংসতে অ্যাড করে নিব। যদিও সবাই জানো কখন কিভাবে এই মাংসগুলো রান্না করতে হয়, তারপরে আমার মনে হয় স্টেপ বাই স্টেপ এভাবে ফলো করে রান্না করলে সেই মাংসটা খেতেও ভালো লাগে। যাই হোক, এখন আমি অ্যাড করলাম ভাজা জিরার গুঁড়ো। আর ভাজা জিরার গুঁড়োটা দিলে মাংসের ফ্লেভারটা অনেকটা গুণ বেড়ে যায়। অলরেডি কিন্তু আমার মাংস রান্না শেষ হয়ে গেছে। যেহেতু এই মুরগিটা আমি পাতলা ঝোল করব তাই কিন্তু আমার রান্না কমপ্লিট। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানিও। আর এরকম পাতলা ঝোল মুরগি রান্না খেতে কে কে পছন্দ করো সেটাও জানাতে ভুলো না। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করো। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ।